স্কুলের মাঠে তিন বান্ধবী বসে গল্প করছে। ঘাসের উপর নরম রোদ পড়ছে।
হঠাৎ শ্রাবণ হাসতে হাসতে বলল, তোমরা জানো, আজকে আমাদের ক্লাসে ম্যাডাম বলছিলেন সত্যিকারের বন্ধুত্ব কেমন হওয়া উচিত। মায়া চোখ বড় বড় করে বলে, সত্যিকারের বন্ধুত্ব? সেটা কেমন? পাখি হালকা হেসে বলল, ম্যাডাম বলেছিলেন সত্যিকারের বন্ধু সেই যে তোমার ভালো মন্দ দুটোই মেনে নিতে পারে, আর যখন তুমি ভুল করো তখনও তোমাকে বুঝিয়ে সঠিক পথে ফেরায়। মায়া কিছু একটা ভাবতে ভাবতে বলল, আচ্ছা, আমাদের মাঝেও কি তেমন বন্ধুত্ব আছে? শ্রাবণ হাসতে হাসতে বলল, ও অবশ্যই আছে। মনে আছে গতবার আমি ম্যাথ টেস্টে খারাপ করেছিলাম? তোমরা দুজনেই পাশে ছিলে। পাখি গম্ভীর হয়ে বলল, ও আর মনে রেখো, বন্ধুত্বের মানে শুধু মজা করা না। সত্যিকারের বন্ধু অন্যায়ের পাশে দাঁড়ায় না। শ্রাবণ অট্ট হেসে বলে উঠল, ঠিক বলেছ পাখি। আজ থেকে আমরা যদি কেউ ভুল করি, অন্যরা তাকে ভালোভাবে বুঝিয়ে দেব। কথা দাও। মায়া ও পাখি একসাথে বলে উঠল, কথা দিলাম। তারা তিনজন একসাথে হাসে এবং আকাশের দিকে তাকিয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখে।